আজকে বানিয়ে ফেলেছি সম্পূর্ণ নিরামিষিভাবে বেগুনের দারুণ মজাদার একটা রেসিপি। বলা যেতে পারে সর্ষে দিয়ে বেগুন পাতুরি বা সর্ষে বেগুন। এর জন্য বেগুন তো অবশ্যই লাগবে। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই মজাদার বেগুনের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এর জন্য প্রথমেই বেগুনটাকে কেটে নিতে হবে। এক্ষেত্রে প্রথমে বেগুনটাকে গোল গোল করে কেটে নিতে হবে। গোল গোল করে কেটে নিয়ে এবার এভাবে টুকরো করে নিতে হবে। আমি চার টুকরো মতো করে নিয়েছি প্রত্যেকটা গোল পিসকে। এবার এই বেগুনগুলোর মধ্যে, এই বেগুনের টুকরোতে একটু নুন আর হলুদ পরিমাণ মতো মাখিয়ে নেব। বেগুনটা কিন্তু খুব ভালো, যেমনি নরম তেমনি কিন্তু একটুও পোকা নেই দেখা গেল। শীতকালে কিন্তু এরকম বেগুন পাওয়া যায় আর এই বেগুনগুলো খেতেও কিন্তু দারুণ হয়। এবার নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদটা মাখিয়ে একটু রেখে দিলে বেগুনটা, তাহলে কিন্তু বেগুন ভাজার সময় খুব কম তেল টানে। এটা কিন্তু একটা দারুণ টিপস হিসেবে আপনারা রান্নায় কাজে লাগাতে পারেন। দেখবেন তাতে করে অনেক কম তেলেই কিন্তু বেগুন খুব সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। মাখিয়ে নিয়ে একটু রেখে দেব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। যেহেতু সর্ষে দিয়ে রান্না করব তাই অবশ্যই কিন্তু এতে সর্ষের তেলই ব্যবহার করছি। সর্ষের তেলটা গরম হয়ে আসলে এবার বেগুনের টুকরোগুলো ছেড়ে দেবো। যেহেতু বেশ খানিকক্ষণ নুন আর হলুদ মাখিয়ে বেগুনটা রেস্টে রেখে দিয়েছিলাম, তাই দেখুন বেগুনগুলো কিন্তু একটু চুপসে এসছে। এবার এটা ভেজে নেব। এক থেকে দেড় মিনিট মতো সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটা যত ভালো ভাজা হবে এই রেসিপিটার টেস্ট কিন্তু ততটাই হবে। একেবারে ভাত দিয়ে মেখে খেয়ে নেওয়া যায়। বেগুনের শাঁস থেকে খোসা কোনোটাই এতে কিন্তু বাদ পড়ে না। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি আস্তে আস্তে। এবার এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে, হাফ টিস্পুন মতো কালো জিরে দিয়ে দিলাম আর চারটে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই চিড়ে তারপরেই তেলে দেবেন, তা না হলে কিন্তু প্রচণ্ড ফাটবে। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে সাদা আর কালো সর্ষে দুটো একসাথে মিশিয়ে মাখানো, মানে মিশিয়ে নিয়ে তারপরে বেটে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি এখানে সাদা আর কালো দুটো সর্ষেই কিন্তু সমপরিমাণে নিয়েছি, দুটোই ওয়ান টেবিল চামচ করে নিয়ে নিয়েছি।
এবার একটু জল দিয়ে দিলাম, বাটি ধোয়া জল। বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এতে করে কিন্তু খুব সুন্দর একটা রং আসবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার গুঁড়ো মশলার সাথে সর্ষেটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে, যাতে সর্ষে বাটার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। লোতে রেখে সর্ষে বাটাটাকে কষিয়ে নিতে হবে। এবার সর্ষে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো দেখুন একেবারে পুরো মাখনের মতো, কিন্তু নরম হয়ে গিয়েছে। অসাধারণ গন্ধও ছাড়ছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি আপনারা এই রেসিপিটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটা কিন্তু অপশানাল, যদি হাতের কাছে না থাকে তো ধনে পাতা কুচি ছাড়াও কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে খেতে। দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে আর রঙও কিন্তু একদম বদলে এসছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এতে করে স্বাদে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। চিনিটা দিয়ে মিশিয়ে নেব। দেখুন এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এবার সার্ভ করে দেব। গরম গরম ভাত কিংবা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে বেগুনের এই রেসিপিটি। তো আপনাদের কেমন লাগলো বেগুনের এই রেসিপি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো তবে টাটা।